নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মামের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার একুশে জুন আন্তর্জাতিক যোগা দিবস। সেই উপলক্ষে বিভিন্ন জায়গায় হবে যোগার প্রোগ্রাম। সকালবেলাটায় নানা জায়গায় অনেক প্রোগ্রামে আমার ইনভিটেশন আছে, কিন্তু সব প্রোগ্রামে আমি জয়েন করতে পারবো না। তার কারণ হলো আমাদের স্কুলে আজকে বাচ্চাদের নিয়ে কিছু যোগা প্রদর্শনী করানো হবে, আর বিকেলেও আছে অনেক রকমের প্রোগ্রাম। তো সকাল সকাল আমরা স্কুলে পৌঁছে গেছি। স্কুলে সমস্ত ক্লাস করানো হয়ে যাওয়ার পর লাস্টে আমাদের যোগা ক্লাস শুরু হচ্ছে। বাচ্চাদেরকে এরকমভাবে লাইন করে বসিয়ে দেওয়া হয়েছে, আর সবাইকে বলা হয়ে গেছে পদ্মাসনে বসে পড়তে, আর এর সাথে সাথে সবাইকে ওম উচ্চারণ করতে বলা হয়েছে। সামনের এই ছেলে মেয়েগুলোকে দেখতে পাচ্ছ, এরা উঁচু ক্লাসের, তাই এদেরকে এইসব শেখাতে হয় না। এরা ঝটপট বসেও পড়েছে আর করতেও শুরু করে দিয়েছে। আর এই যে খুদে খুদে বাচ্চাগুলোকে দেখতে পাচ্ছ, এরা ঠিকমতো বসতে পারে না আর জিনিসটা জানেও না, তাই এদেরকে হাতে ধরে শিখিয়ে দিতে হয়। ওদের পাগুলো আমি ঠিক করে দিচ্ছি, হাতটা কিভাবে রাখবে সেটাও দেখিয়ে দিচ্ছি, আর সমস্ত মিসরা মিলেই এই কাজগুলো আমরা করে চলেছি। তোমরা দেখবে ছোটোবেলা থেকে যদি এইসব জিনিসগুলো শিখে যায়, তাহলে বড় বয়সে হাত পায়ের গঠন খুব সুন্দর হয় এবং শরীরটিও সবাইকার খুব ভালো থাকবে। আজকে এমনিতেও শুক্রবার, তাই বাচ্চাদের পিটিও ক্লাসও ছিল। পিটি ক্লাসটি হয়ে যাওয়ার পরে ওদের এই যোগা প্রদর্শনী শুরু হয়েছে। এইসব ক্রিয়াকলাগুলোতে বাচ্চাদের কিন্তু ভীষণ আগ্রহ, কিন্তু নার্সারির বাচ্চাগুলো তো খুবই ছোট, তাই ওদের মন বসানো খুব মুশকিল। তবুও বড় দাদা দিদিদের দেখে দেখে ওদেরও ইচ্ছা জন্মেছে। এরপর দেখো ওদেরকে উঠতে বলা হয়েছে আর বৃক্ষাসন করতে বলা হয়েছে। বড়রা সুন্দর করছে আর মিসরা সমানে দেখিয়ে যাচ্ছে, ছোটরাও ওই দেখে দেখে সুন্দরভাবে নকল করছে। তবে এই অভ্যাস প্রত্যেকজনের প্রত্যহ দরকার, তাই নিয়মিত করতে হবে।
এই আসনটি করতে প্রচুর ব্যালেন্সের দরকার, তাই নড়বড় নড়বড় করতে করতে অবশেষে হাত নামিয়ে ফেলেছে। বেশ কয়েকটি আসন করানো হয়ে যাওয়ার পরে এরপর শুরু হয়েছে হাতে পায়ের সূক্ষ্ম ব্যায়ামগুলো। সেইগুলো বাচ্চারা খুব সুন্দর করে করতে পারছে। আজকের দিনটা এতটাই একটা ভালো দিন যে শিশু থেকে আরম্ভ করে বয়স্ক পর্যন্ত সকলেরই একটি উপযোগী দিন। এখনকার দিনে এত রোগের প্রকোপ বেড়েছে এবং বিভিন্ন মানুষ এত রোগাগ্রস্ত হয়ে পড়ছে, যার জন্য এই যোগা অনেক অনেক উপকারী। তাই মেডিসিনকে বাদ দিতে গেলে যোগা অবশ্যই করা প্রয়োজনীয়। এরপর এদেরকে প্রাণায়াম করতে বলা হয়েছে, ওরা আবার প্রাণায়ামে বসেছে। আসলে বাচ্চা ছেলেদেরকে এইভাবে বসিয়ে রাখা খুবই মুশকিল, কারণ ওদের ধৈর্যটা এতটাই কম যে ওদেরকে স্থিরভাবে বসিয়ে রাখা একদমই যায় না। সকালবেলাটায় আমার অনেক দিকে অনেকগুলি প্রোগ্রাম ছিল, কিন্তু স্কুলে এই বাচ্চাগুলিকে ছেড়ে আমি কিছুতেই আর বেরোতে পারিনি। তাই এদের মধ্যেই আজকে সকালটা কাটিয়ে দিলাম। আর বিভিন্ন জায়গায় ছিল আমার গানের প্রোগ্রাম। স্কুল একদম শেষের দিকে, গরমটাও অনেক বেড়ে গেছে। এরপর সোজা সবাই নিজের নিজের বাড়ি ফিরে যাবে। আমিও ফিরে যাচ্ছি বাড়িতে। এবার বাড়িতে যেয়ে সমস্ত রান্নাবান্না করব। আরও Adreejaও স্কুল থেকে আসবে, ওদেরকে খাওয়ানো দাওয়ানো করে সবাই মিলে একটু রেস্ট নিয়ে নেব। রেস্ট নিয়ে সোজা আমরা বিকেলে চলে যাব আরেকটি জায়গায়। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, আমরা বিকেলবেলায় ঠিক সাড়ে চারটের সময় পৌঁছে গেছি আন্তর্জাতিক যোগ দিবস উদযাপন উপলক্ষে। এই আশ্রমটি যেসব বাচ্চাদের কেন্দ্র করে গড়ে উঠেছে, তাদের কারো কারো বাবা মা অনেক দূরে থাকে আর কারো কারো বাবা মা নেই। তো আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি আজকে যোগা দিবস পালন করব বলে। সকালবেলাটা বিভিন্ন রকম অনুষ্ঠানে সবাই মেতেছিল, তাই বিকেলবেলাটাই এখানে এসে উপস্থিত হয়েছি। সমস্ত যোগগুরুরা স্টেজে উঠে পড়েছেন, ওনাদের সাথে সবাইকার পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে। স্টেজের উপরে বসে ওনারা সবাইকে যোগা দেখাবেন আর স্টেজের নিচে বসে বসে আমরা সবাই সেটা করব। এই যে ছেলেগুলোকে দেখতে পাচ্ছ, এই আশ্রমটি এদেরকে নিয়েই গড়ে উঠেছে। এরপর শুরু হচ্ছে উদ্বোধন।
ॐ भूर्भुवः स्वः तस्सवितुर्वरेण्यं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ শনা ভবতু শনা ভুনক্তু সহ বীর্যং করবাবহে তেজস্বিনাবিদিতামস্তু মা বিদ্বিষাবহে। ॐ असदो मा সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মা অমৃতং গময়। ॐ শান্তি শান্তি শান্তি।
উদ্বোধন হয়ে যাওয়ার পরেই চলছে আমাদের একটি উদ্বোধনী সঙ্গীত। সবাই বসে বসে সেটি শুনছে। এই সঙ্গীতটি হয়ে যাওয়ার পরেই শুরু হবে যোগা ক্লাস। তোমরা দেখতে পাচ্ছ ছেলেগুলিকে যেভাবে বসিয়ে দেওয়া হয়েছে ওরা ঠিক সেইভাবেই বসে আছে আর বসে বসে সব কিছু দেখছে আর শুনছে। আমরা সকলেই স্টেজে উঠে সেই গান করছি। এই গানের শেষেই আবার শুরু হয়ে যাবে সমস্ত এক্সারসাইজ। এরা এতই চঞ্চল, স্থির করে বসিয়ে রাখা খুব কঠিন। আমাদের উদ্বোধনী সঙ্গীত শেষ, সমস্ত যোগগুরুরা স্টেজে বসে পড়েছেন আর সমস্ত ছেলেরা তাদের সামনে বসে পড়েছে। আর এইদিকে আমরা সবাই বসে আছি যারা একটু বয়োজ্যেষ্ঠ মানুষ, আর তার পিছনে আমিও লাইন দিয়েছি। এই জায়গাটিতে আমি বেশ কয়েকবার এসেছি, কিন্তু আজকে এই অনুষ্ঠান উপলক্ষে প্রথম আসা। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমরা সবাই এই লাইনে বসেছি, সামনে বসেছে সমস্ত ছেলেরা। এবার যোগা শুরু হয়ে গেছে। তবে এইসব ছেলেদের যোগা করানো মানে কি একটা শিখিয়ে দেওয়া, তার কারণ এদের সারাদিনই যোগা হচ্ছে। ছোট ছেলেরা দেখবে কত দৌড়ঝাঁপ করে, সারাদিন খেলা করে, তাতেই ওদের যে কত এক্সারসাইজ হয় তার বলার নেই। তবুও নিয়ম রীতি মেনে যে শিক্ষাটা, সেই শিক্ষাটা তো আর হয় না। সেই শিক্ষা দেওয়ার জন্যই আজকের এই আয়োজন। এই ক্লাসটির কোনো বয়স হয় না, ছোটোর থেকে বড় পর্যন্ত সবাইকার জন্যই একটি উপকারী জিনিস। এই জিনিসটি যে যত করতে পারবে তার শরীরও ভালো থাকবে, তার সাথে সাথে ভালো থাকবে মন।
তাই দেখো সবাই শুরু করে দিয়েছে। আর এইদিকে দেখো তরকারি কাটা চলছে। এই যে ছোট ছোট ছেলেগুলির জন্য রাত্রের রান্নার জোগাড়। এদের চব্বিশ ঘন্টা দিনের পর দিন, মাসের পর মাস এখানেই থাকা। এদের সাথে তোমাদের একদিন ঠিক সাক্ষাৎ করাবো। তবে জানো তো, এই বিকেলবেলাটায় এই যে এক্সারসাইজগুলো, এগুলোতে মন প্রাণ একদম ভরে উঠছে। বাচ্চা ছেলেরাও মন দিয়ে করছে। তবে তোমরা এই ছোটো ছোটো ছেলেগুলির পাশে পাশে যেসব বড় বড় মানুষগুলিকে দেখলে, তারা সব কেউ কেউ নার্স, কেউ কেউ অফিসার, কেউ কেউ রেলে চাকরি করেন, কেউ কেউ আর্মিতে চাকরি করেন, বিভিন্ন গ্রেডের মানুষ এখানে উপস্থিত হয়েছেন। আমি শুনেছি ছেলেগুলি খুব চঞ্চল, কিন্তু আজকের দিনে ওরা এত মন দিয়ে করছে, যেটি বলছে সেইটিই করছে, একটুও অন্য কিছু করছে না। যে পারছে না তাকে স্যাররা দেখিয়ে দিচ্ছেন। আমাদের এই জায়গাতে বিভিন্ন জায়গায় প্রত্যেক দিনের এই সেন্টার আছে, কিন্তু সবাইকে সব দিন যাওয়া সম্ভব হয় না। আমিও যেমন প্রত্যেক দিন সব জায়গায় যেতে পারি না, হয়তো বাড়ির কাজ, আরও Adreeja বাড়িতে আছে, তাই সব সময় যাওয়া সম্ভব হয় না। তবে এখন সাড়ে চারটার যে রোদটা ছিল সেটা কমে গিয়ে একটা শীতল পরিবেশ সৃষ্টি হয়েছে। এই সময়টা যোগার পক্ষে খুব উপযোগী। আমিও বসে পড়েছি, মাঝে মাঝে বসছি, মাঝে মাঝে আবার ভিডিও করতে উঠছি। তা না হলে তোমাদেরকে দেখাবো কি করে, তাই আমার খুব একটা আর বসা হচ্ছে না। এই দেখো আস্তে আস্তে রাত্রি হয়ে যাচ্ছে। অদ্রিজার একটি যোগার উপরে ডান্স আছে, ওইটি হয়ে যাবে, তারপরে আমরা বাড়ি ফিরবো। আর এদিকে চলছে যোগার উপরে ইন্টারভিউ। এই যে অদ্রিজার ডান্সটি শুরু হয়েছে। নাচের সামান্য অংশ তোমাদেরকে দেখাচ্ছি। নাচের গানটি আর দেওয়া গেল না, কপিরাইট আসবে বলে। একটি শিবের গানের উপরে এই নাচটি। এই নাচটির কোরিওগ্রাফি ও নিজেই, কারণ স্কুল আর পড়াশোনার চাপে ওর আর নাচ করা হয় না, তাই ও নিজেই এই নাচটি তুলেছে একদিনের মধ্যে। তবে অবশ্যই বন্ধুরা, গান না দিলে নাচ ভালো লাগে না, নাচ তো আর শোনার জিনিস নয়। তো এইবার অনুষ্ঠান একদম শেষের দিকে, অদ্রিজার নাচের পরে আরেকটি যোগা প্রদর্শনী হবে, তারপরেই আজকের মতো এখানে অনুষ্ঠান শেষ হয়ে যাবে। তো চলো বন্ধুরা, এবার আমি ভিডিওটা শেষ করছি। ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। তবে সকাল থেকে রাত পর্যন্ত ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে ভিডিও তো, তাই আশা করি তোমাদের সবাইকার ভালো লাগবে, তাই কমেন্ট করে লিখে পাঠাবে। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে শেয়ার করো। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।